কাফি ভাইয়ের ভিডিওটি একটু দেখি, চলো।
শাকিব খান ভাই, ভাই আমার মানে ডিস্ট্রিক্ট বা বিভাগ হচ্ছে বরিশাল। তো বিগত দিনগুলোতে বরিশালে তো সাপোর্ট করছি বিপিএল এ। তো এখন এইবারের সিজনে বরিশাল নাই, কুমিল্লাও নাই, খুলনাও নাই। এবার হচ্ছে গিয়ে পাঁচটা আছে, রংপুর রাইডার্স, চট্টগ্রাম, ঢাকা ক্যাপিটালস, রাজশাহী, সিলেট।
দারুণ দারুণ কাফি ভাই, you are intelligent man.
এখন এটার ভিতরে আসলে আমি কোনটা সাপোর্ট করব? BPL এর সময় তো একটা বিশাল আমেজ তৈরি হয়, চিল্লাপাল্লা, হই হুড়া, ঘুরাঘুরি, একটা আনন্দ মজা মাস্তি তৈরি হয়।
বিজ্ঞাপন কিভাবে নিতে হয় তার আগে আপনার এই ছোট্ট ভিডিওটিতে আপনি বুঝিয়ে দিলেন।
তো এখন আমি আসলে ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করতে চাই।
বরিশাল আপনাকে সব অগ্রিম পাঠিয়ে দিত।
এখন সাপোর্ট করার জন্য ছোট্ট একটু প্রসেস আছে।
দেখি ঢাকা ক্যাপিটালস আপনাকে দেখি।
ছোট্ট একটু প্রসেস আছে বলতে আমার তিনটে জার্সি লাগবে, দুইটা ডাবল এক্সেল, একটা হচ্ছে গিয়ে এল।
মাই দুলাভাই ভেরি কমার্শিয়াল এবং খুব কিপটা দুলাভাই।
তো তিনটে জার্সি একটু আগে ভাগে একটু আমাকে একটু কুরিয়ার করে বা যে কোনো মাধ্যমে একটু আমার হাতে পৌঁছে দিয়েন ভাই, কারণ আমার তো এখন বরিশাল নাই।
কংগ্রাচুলেশন প্রিয় দুলাভাই শাকিব খান, ঢাকা ক্যাপিটালসের পাঁচ বছরের জন্য মালিকানা হয়েছেন।
বরিশাল তো হচ্ছে কি আমি সাপোর্ট তো করলেও কি বরিশাল তো নাই।
আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। কিন্তু বিষয়টি হলো, আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং তরুণ তরুণীদের অত্যন্ত প্রিয়ভাজন কবি কাফিন্দ্র ভাই অর্থাৎ কাফি ভাই ঢাকা ক্যাপিটালস উইথ শাকিব খান ভাইয়ের কাছে জার্সি চেয়েছেন। <laughs> তো এ বিষয়ে বলবো, কাফি ভাই আপনি তিনটি জার্সি এবং কি জানি আরও জুতা চেয়েছেন। এর আগে আপনি বরিশালকে সাপোর্ট করে এসেছেন, এবার ডাইভার্ট করে বরিশাল যেহেতু নেই ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করেন। আমরা আগেও ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করেছি, এখনও করছি, আগামীতেও করবো ইনশাআল্লাহ। গতবার ঢাকা ক্যাপিটালসে আমরা আমি সহ আমার কয়েকজন ছোট ভাই ব্রাদাররা প্রচুর সাপোর্ট দিয়েছিলাম। তার মধ্যে অন্যতম বিজয়, অনিক এবং তানিম, বিদ্রোহী সালাউদ্দিন, অনেকেই আছে, নামগুলো এখন মনে পড়ছে না, ভুলে গেছি, দীর্ঘদিন নামগুলো বলিনি। তো আমাদের সঙ্গে ঢাকা ক্যাপিটালস উইথ সাকিব ভাই অনেক কথাবার্তা হয়েছিল। আমাদেরকে এগারোটা জার্সি সহ অনেক কিছু দেওয়ার কথা ছিল। ওই সময় সাকিব ভাইয়ের একটি বিগ ব্যানারে ছবি মুক্তি পাওয়ার সময় চলে এসেছিল। আমরা ব্যানার নিয়ে বারবার দাঁড়িয়েছিলাম। শেষ পর্যন্ত সাকিব ভাই এবং ঢাকা ক্যাপিটালস আমাদেরকে জার্সি দেন নাই। পাশাপাশি আমাদের বিষয়ে কোনো ইন্টারেস্টিং ছিল না, তারপরেও আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তো কাফি ভাই, এইবারে যদি আপনাকে জার্সি বা জুতা দেওয়া হয় তাহলে আপনি ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করবেন। এরকম সাপোর্টার আমরা আশা করিনি। কাফি ভাই, আপনি অনেক জনপ্রিয় মানুষ, আমাদেরও প্রিয় ভাজন ভাই, খুব পছন্দ করি আপনার প্রতিটি কন্টেন্ট, মন দিয়ে শুনি। আপনি এটা কেমন কথা বললেন? আমার দুলাভাই mister Shakib Khan commercial, very commercial, দিতেও পারে আপনাদেরকে, আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আর আমরা তো বিশ পঁচিশ বছর চণ্ডীদাসের মতো শুকনো পুকুরে বড়শি নিয়ে বসে থাকি এক ঝলক দেখার জন্য, সেটাও পাই না। যদিও গতবার ঢাকা ক্যাপিটালসের খেলার দেখার সুবাদে প্রিয় দুলাভাই শাকিব খানকে দেখতে পেয়েছিলাম খুব কাছে থেকে, মন ভরে কয়েকবার কাছাকাছি। এবারও হয়তো বা দেখতে পাবো, খেলা মিস করব না। তো কাফি ভাইকে যদি জার্সি দেওয়া হয় তাহলে আমাদের গত বছরের হিসাবটা কিন্তু মিলিয়ে দেখতে হবে। ইয়েস, সেদিন কিন্তু আমরা অনেকে বলছিলাম যে আমাদের প্রিয় দুলাভাই শাকিব খান এত কমার্শিয়াল কেন, এত কিপটা কেন, দিতে চেয়ে দিল না, দিতে চেয়ে দিল না। কাফি ভাইকে যদি এবার জুতা বা জার্সি দেওয়া হয় তাহলে কিন্তু কাফি ভাই আপনার সঙ্গে আমাদের লড়াই হবে। মাঠে চাই ঢাকা ক্যাপিটালসের পক্ষে এবার আপনি পতাকা উড়ান। ইয়েস, প্রতিবার তো বরিশালকে নিয়ে মাতিয়ে দিয়েছেন, এবার ঢাকা ক্যাপিটালসকে নিয়ে মাতাতে হবে। তবে আমাদের দুলাভাই কিন্তু খুব কমার্শিয়াল, হিসাব করে কথা কেন।